আপনি কি এমন একটি mastercard চান যেটা দিয়ে সারা বিশ্বে লেনদেন করতে পারবেন এবং শুধুমাত্র একটা এনআইডি কার্ড হলেই সেই mastercard টি আপনারা সহজে নিয়ে নিতে পারবেন? আজ আমি এমনই একটা mastercard নিয়ে কথা বলতে যাচ্ছি যেটা দিয়ে অনলাইন থেকে শুরু করে যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন এবং এই mastercard এ বিভিন্ন সময় বিভিন্ন বোনাস অফার পাবেন, যা খুবই চমৎকার বিষয়। তাহলে চলুন দেখিয়ে দেই কিভাবে আপনারা mastercard টা বানিয়ে নেবেন। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. শুরুতেই দেখাচ্ছি, এই যে দেখেন এই mastercard এ আমি $10 বোনাস পেয়েছি। আপনারাও এভাবে বোনাস নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
প্রথমে এই অ্যাপসটা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। অ্যাপসটা ওপেন করার পর প্রথমে এরকম আসবে, আসলে আপনারা অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন উপরে, তাহলে আপনাদের সামনে এরকম আসবে। হ্যাঁ, এরকম আসলে আপনারা নিচ থেকে রেজিস্টার হেয়ারে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম আসবে, আপনারা মেইলের ঘরে আপনাদের মেইল দিবেন, পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এরপর ভেরিফিকেশন কোড এই জায়গায় আপনারা গেট কোডে ক্লিক করবেন, তাহলে আপনাদের মেইলে একটা কোড আসবে, ওই কোডটা এখানে দিয়ে দিবেন। Invitation Code, এখানে অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা দিয়ে দিবেন, তাহলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন অফার পাবেন। তারপরে I agree এখানে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করবেন। তো প্রথমে আপনি কেওয়াইসি কমপ্লিট করতে হবে, আপনার এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি কমপ্লিট করবেন। তারপরে কেওয়াইসির উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম আসবে, তখন আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে এরকম অপশন আসবে, এখান থেকে আপনি যদি ইউএস এর নাগরিক না হন তাহলে নো দিবেন। তারপর কান্ট্রি, এখানে যে কান্ট্রি সেটা কান্ট্রিটা দিয়ে দিবেন। এরপর দেখুন ফার্স্ট নেম, এখানে আপনি আপনার নামটা বাংলা দিয়ে দিতে পারেন, আপনার নামের ফার্স্ট নেম এবং লাস্ট নেমটাও বাংলা দিয়ে দিতে পারেন। এরপর আবার দেখেন ফার্স্ট নেম লাস্ট নেম, এগুলা ইংরেজিতে মাস্ট বি দিতে হবে। এরপর ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এরকম আসবে। তো এখান থেকে দেখেন ডকুমেন্ট টাইপ, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদের সামনে তিনটে অপশন আসবে, ID card, driving licence, passport, যে কোনো একটি দিয়ে করতে পারবেন। তো আপনারা যেটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে দেখুন ফটো অফ your document যে অপশনটা, এখানে আপনারা আপনার আইডি কার্ডের ছবিটা সুন্দর করে আগে ক্লিয়ার তুলে নিয়ে এরপরে এখানে আপলোড করে দিবেন। তারপরে ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা বসায় দিবেন। তারপর দেখেন ডকুমেন্টস এক্সপায়ার ডেট, যদি আপনার এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এনআইডি কার্ডের এক্সপায়ার ডেট লং টাইম না, এই জন্য লং টার্ম ইফেক্টিভ এটাতে ক্লিক করবেন। আর যদি কোনো পাসপোর্ট হয়, এক্সপায়ার ডেটওয়ালা কোনো ডকুমেন্টস হয়, সেটার ডেটটা এখানে দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে। তো এখানে আপনি এখান থেকে আপনার ফেসটা ভেরিফাই করবেন, আপনার ফেসটা সুন্দর করে দিয়ে দিবেন, লাইভ ভেরিফাই করা হবে। তারপর সাকসেস লেখা আসবে। তো সাকসেস লেখা আসলে আপনি ব্যাকে চলে আসবেন। এরপর দেখবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই প্রসেসে চলে যাবে। আপনার ডকুমেন্ট যদি ক্লিয়ার থাকে তাহলে দেখবেন খুব সহজে ভেরিফাইড হয়ে যাবে। দেখেন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। এরপর আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এরপরে দেখেন নিচে দেখেন একটা অ্যাড আছে, এই লাকি স্পিনের অ্যাড, এই অ্যাডে আপনারা একটা ক্লিক করবেন অথবা এরকম পপ আপ আসলে ক্লিক করতে পারেন। তারপরে দেখবেন যে আপনাদের সামনে এরকম স্পিন দেওয়ার অপশন আসবে। তো দেখেন দুইটা স্পিন আপনি ফ্রি পাইতে পারেন প্রথমে। এখানে দেখেন নিউ বি বোনাস, এখানে গেট নাও ওয়ান ক্লিক করবেন, তারপর কমপ্লিট কেওয়াইসি, এখানে গেট নাও দিবেন। হ্যাঁ, তাহলে দুইটা স্পিন ফ্রি পাই।
দেখুন, আমি একটা স্পিন দিয়ে $10 বোনাস পেয়েছি। এই বোনাসটা আমি কার্ড অ্যাক্টিভ হলে ব্যবহার করতে পারবো। আপনারা যদি আমাদের Invitation Code ব্যবহার করে অ্যাকাউন্ট করেন তাহলে স্পিন দিলে এরকম বোনাস পাবেন।
তারপর আরেকটা স্পিন করছি, আমাকে ফিজিক্যাল কার্ডের ক্ষেত্রে 20% ডিসকাউন্ট দিবে আমি যদি ফিজিক্যাল কার্ড নেই। হ্যাঁ, তো আমার দুইটা স্পিন শেষ। এখানে ডিপোজিট করতে হবে, কার্ড ক্রিয়েট করার জন্য কিছু ডলার ডিপোজিট করতে হবে।
ডলার ডিপোজিট করতে হলে আপনাকে ওয়ালেট অপশনে যেতে হবে। ওয়ালেট অপশনে যাওয়ার পর এরকম দেখতে পাবেন, তারপর ডিপোজিটে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে এরকম আসবে। তো অ্যাসেট থেকে আপনি কোন মাধ্যমে ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করবেন। বর্তমানে ইউএসডিটা অ্যাভেলেবেল আছে, তো আপনারা ইউএসডি সিলেক্ট রাখবেন। এরপর নেটওয়ার্ক অপশন থেকে আপনারা কোন নেটওয়ার্কে পেমেন্টটা ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট রাখবেন। তো বিএনবিটাই ভালো। এরপর আপনারা নিচ থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। এরপর আপনারা বাইন্যান্সে চলে যাবেন। এরপর সেন্ড অপশনে আসবেন বাইন্যান্সের। তারপরে অন চেইন উইথড্র এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ইউএসডিটি লিখে সার্চ করবেন। তারপরে send via crypto network click করবেন। তারপর উপরে অ্যাড্রেস বক্সে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। তারপর নেটওয়ার্ক করে নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন, যে নেটওয়ার্কটা আপনার ওখানে সিলেক্ট করা ছিল। দেখুন বিএনবিতে কোনো প্রকার ফি ছাড়া আপনি ডলার ট্রান্সফার করতে পারবেন বাইন্যান্স থেকে। তো এটা সিলেক্ট করে এরপর আপনি আপনার অ্যামাউন্টটা ঠিকভাবে বসিয়ে উইথড্র করে দিবেন। তারপর আপনার অ্যাকাউন্টে ডলারটা চলে আসবে। ডলার ডিপোজিট করে যখন অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, তারপরে দেখবেন আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, সিটি সিলেক্ট করবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ইংলিশে অ্যাড্রেসটা লিখে দিয়ে দিবেন, পোস্ট কোড দিয়ে দিবেন, আপনার ফোনের এরিয়া কোডটা +880 সেটা দিয়ে দিবেন, তারপর ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো এখানে পেমেন্টের একটা কোড চাইবে, এখানে আপনি বিকাশের মতো একটা পিন দিয়ে দিবেন 6 ডিজিটের। এরপরে আবার নিচে দেখেন দুইবার দিতে হবে। তারপর গেট কোড, নিচে ভেরিফিকেশন করে এখানে গেট কোড দিবেন, তাহলে মেইলে আবার একটা কোড যাবে, ওই কোডটা এখানে দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর কার্ডটা ক্রিয়েট হওয়ার জন্য লেখা থাকবে please be patient and wait. আবার কার্ডটা এবার ক্রিয়েটিং অবস্থায় চলে যাবে, প্রসেসিংয়ে চলে যাবে। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে আপনি দেখতে পাবেন আপনার কার্ডটা তৈরি হয়ে গেছে এবং একটা কার্ডের দেখবেন সংখ্যা সহ দেখাচ্ছে। তো এবার থেকে আপনি এই কার্ড যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো এই কার্ড দিয়ে কোন কোন জায়গায় আপনারা পেমেন্ট করতে পারেন। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে রাখুন, নয়তো ভিডিও মিস করবেন। আর এই ভিডিওটি দেখে যদি মনে হয় কিছু শিখতে পেরেছেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।